আজ থেকে 9 বছর আগে মির্জাগঞ্জ উপজেলার জনগণের স্বাস্থ্যসেবা সুনিশ্চিত করার জন্য যে হাসপাতালটি প্রতিষ্ঠা হয়েছিল, শাজাহান জেনারেল হাসপাতাল, ঠিক সেই হাসপাতাল চত্বরেই আমি দাঁড়িয়ে আছি। একটি জেনারেল হাসপাতাল করতে যা যা প্রয়োজন, receptionist, outdoor, indoor, OT, pharmacy, paying bed এবং জেনারেল বেড সহ যা কিছু দরকার সকল কিছুই রয়েছে এই হাসপাতালটিতে। এবং এর পরিষ্কার পরিচ্ছন্নতা, এর চিকিৎসা সেবা, এর নার্সিং যে কাজগুলি রয়েছে সকল কিছু পর্যবেক্ষণে দেখা গেছে সকল কিছু রয়েছে শীর্ষে। একটি উপজেলা পর্যায়ে এত সুন্দর উন্নত মানের একটি হাসপাতাল যা দেখার মতো। আমরা এই ব্যাপারে কথা বলবো এই হাসপাতাল যিনি প্রতিষ্ঠা করেছিলেন, এই হাসপাতালের যিনি কর্ণধার জনাব শাহজাহান সাহেব, তার সাথে কথা বলবো। কি উদ্দেশ্য নিয়ে এই হাসপাতালটি করেছিলেন?
আমার উদ্দেশ্য হলো এই দেশের জনগণ যারা আছেন তাদের সেবা দেওয়ার জন্য, এবং এমার্জেন্সি যেগুলি ক্যাজুয়ালিটি আসে এখানে আমি ওগুলি অ্যাটেন্ড করি। তারপর ডেলিভারি, নর্মাল ডেলিভারি, তারপর আপনার বিভিন্ন জ্বর, টাইফয়েড, এগুলি এমার্জেন্সি হিসাবে আমরা এগুলি ডাক্তারের মাধ্যমে আমরা সেবা দিয়ে থাকি।
আমরা কথা বলবো এই, আমরা জানি যে শাহজাহান সাহেবের দুই ছেলে দুই মেয়ে, তার মধ্যে একজন ডাক্তারও হয়েছেন, একজন ইঞ্জিনিয়ার, একজন ডাক্তার। আমরা সেই তার সুযোগ্য পুত্র যিনি এই হাসপাতালে ডাক্তার হিসেবে কর্মরত রয়েছেন, ডাক্তার শাহনাজ সাহেব, আমরা তার সাথে কথা বলবো। যদিও একাধারে তিনি ডাক্তার, একাধারে লেখক, একাধারে সাংবাদিক। আমরা এখন কথা বলবো ডাক্তার শাহনাজ সাহেবের সাথে। জি, আসসালামু আলাইকুম। আপনি যেহেতু এই হাসপাতালে কর্মরত রয়েছেন এবং আপনার দীর্ঘদিনের অভিজ্ঞতা রয়েছে, আসলে মূলত এই উপজেলা পর্যায়ে কোন ধরনের রোগী সবচেয়ে আপনি বেশি পর্যবেক্ষিত মনে করেন?
অ্যাটেন্ড করা।
একটু পিছন থেকে বলি, এই এলাকাতে বেসরকারি হাসপাতাল হিসেবে এটি প্রথম শাহজাহান জেনারেল হাসপাতাল। 1916 সালে এই হাসপাতালটি প্রতিষ্ঠিত হয় এবং এই হাসপাতালটি প্রতিষ্ঠার উদ্দেশ্য ছিল যে গ্রাম অঞ্চলের মা বোনেরা, গর্ভবতী মায়েরা বিশেষ করে, তারা চিকিৎসা সেবা নেওয়ার জন্য তাদের দূর দূরান্তে বরিশালে কিংবা পটুয়াখালীতে যেতে হতো। পটুয়াখালীর কাছে হলেও এখানে একটি নদী, পায়রা নদী, এই নদীর কারণে চিকিৎসা সেবা বেশ ব্যাহত হতো এবং একটা দীর্ঘ সময় কেটে যেত। আমরা জানি যে গর্ভবতী মায়েদের যখন লেবার পেন, সেই সময়টা একটা এমার্জেন্সি সময়। এই সময়টাতে যদি চিকিৎসা বিলম্বিত হয়, মানে তার চিকিৎসা পেতে যদি বিলম্ব হয়, অনেক রকম এমার্জেন্সি দেখা দিতে পারে এবং এই সময়টাই হচ্ছে খুব গুরুত্বপূর্ণ একটি সময়। আমি যতটুকু জেনেছি যে এখানে আমাদের এই মির্জাগঞ্জের মায়েরা দীর্ঘ পথ অতিক্রম করে এই চিকিৎসা সেবা পেতে গিয়ে বিভিন্ন রকম সমস্যার সম্মুখীন হচ্ছে, যেমন ব্লিডিং হয়, অনেক সময় বাচ্চা মারা যায়, এমনকি গর্ভবতীর জীবনও বিপন্ন থাকে। তো এই বিষয়টাকে উপলব্ধি করে আমরা চিন্তা করেছি যে এই উপজেলার মায়েদেরকে কিভাবে, গর্ভবতী মায়েদেরকে কিভাবে সেবা দেওয়া যায়। তো সেই লক্ষ্যে একটা বেসরকারি হসপিটাল আমরা প্রতিষ্ঠা করেছি এবং এখানে আমরা শুধু গর্ভবতী মায়েদের সেবাই না, এখানে ইনডোর আউটডোর সব ব্যবস্থা আছে। আমরা প্রতিনিয়ত যখনই হোক আমরা চিকিৎসা সেবার জন্য সবসময়ের জন্য প্রস্তুত থাকি। এবং একটি স্লোগান, এবং এটা শুধু স্লোগানই না, এই উপজেলাতে প্রচলিতও আছে এই কথাটি যে শাজাহান জেনারেল হাসপাতালে 24 ঘন্টা এমবিবিএস ডাক্তারের চিকিৎসা সেবা পাওয়া যায়। বাস্তবেই আমরা শুধু এটা কথায় না, কাজে প্রমাণ করার চেষ্টা করি যে 24 ঘন্টায় যেন চিকিৎসা সেবা দেওয়া যায়। এবং এখানে আমি ছাড়াও একাধিক ডাক্তার আছেন, ঢাকা থেকে ডাক্তার আসেন, বরিশাল থেকে আসেন, পটুয়াখালী থেকেও আসেন। তো মূলত হচ্ছে যে গ্রামীণ মানুষের স্বাস্থ্যসেবায় যেন ভূমিকা রাখতে পারে আমাদের হসপিটাল, এই জন্য এই হসপিটালটি।
এখানে চিকিৎসা ব্যবস্থা কেমন?
এখানে চিকিৎসা,
অর্থাৎ ডাক্তার নার্স ঠিক মতো পাওয়া যায় কিনা, ওষুধ ঠিক মতো পাওয়া যায়, এটা আমরা জানতে চাচ্ছি।
হ্যাঁ, সব ডাক্তার নার্স সব সময় থাকে, 24 ঘন্টা।
সবসময় মানে কোনো ত্রুটি নাই?
হ্যাঁ, না, কোনো ত্রুটি নেই। অনেক ভালো, 24 ঘন্টা ডাক্তার নার্স সব সর্বক্ষণ পাওয়া যায়, সব কিছু পাওয়া যায়।
অনেক ভালো। ওষুধপত্র কোনো ত্রুটি নাই?
না।
পানি টানি সব কিছু ঠিক আছে? ওয়াশরুম টোয়াশরুম সব ঠিক আছে, কোনো ত্রুটি নেই?
হ্যাঁ, সব ঠিক আছে। হ্যাঁ। না না।
অনেক সময় তো দেখা যায় যে নার্সে ডাকার পরেও নার্সে আসে না, ফেসবুক চালায় বা অন্য কিছু করে।
না না, সব ঠিক আছে।
হ্যাঁ, সবসময় নার্স পাওয়া গেছে।
হ্যাঁ।
শাজাহান জেনারেল হাসপাতাল শুরু থেকেই আমি এদের সাথে সম্পৃক্ত এবং যখন এটা চালু হয় নাই, প্রথমে ডাক্তারের সাথে আমার সাথে পরিচয়, যে বলছে যে আমি শহরে যদি আমি হাসপাতাল করি অনেক টাকা ইনকাম করা যায়। আমি প্রশ্ন করছিলাম, ডাক্তার সাহেব শহরে এই হাসপাতালের জন্য ব্যবসার জন্য ভালো, আপনি কেন গ্রামে আসছেন? বলছে আমি ইনকামের জন্য না, এই মির্জাগঞ্জ উপজেলায় অসহায় মানুষের এবং ডেলিভারি হওয়ার পরে একটা পায়রা নদী পার হয়ে পটুয়াখালী যেতে হয়, অথবা ইসে ওই বরিশাল শেরেবাংলা মেডিকেলে যেতে হয় প্রায় 40 কিলোমিটার দূরত্ব, এর ভিতরে অনেক অ্যাক্সিডেন্ট হতে পারে। তাহলে প্রাথমিক চিকিৎসা সেবা দেওয়ার জন্য এবং এই স্বাস্থ্যসেবার জন্য আমি এটা করেছি। তার পাশাপাশি আর একটা জিনিস তার কাছে আমার ভালো লেগেছে, সেটা হলো যেহেতু গরিব অসহায় আছে, কোথাও না কোথাও এখানে আসলে সে ভালো স্বাস্থ্যসেবা দিয়ে থাকে।
জি।
আর তার সেই ব্যাপার হলো যারা হসপিটাল করে মালিকরা দিন ব্যবসা কেন্দ্রিক 90%, যেহেতু মালিক জানে না প্যাথোলজি কি, টেস্ট করতে গেছে, এইচবিএসএজি বলেন, হেপাটাইটিস বি বলেন, গর্ভবতী বলেন, প্রেগনেন্সি বলেন, যে কোনো সেক্টরেই বলেন না কেন, তার প্যাথোলজি যেরকম মনে চায় সেরকম করে। মালিক তো আর এই ব্যাপারে জানে না, অন্ধ মানুষ। যেহেতু এইখানেই সুযোগ নাই, যেহেতু দোনোজনই ডাক্তার, তার আব্বা একটা সুযোগ্য এবং ভালো অবস্থানে কর্মরত ছিল, সেখানে ভালো সার্জারি করতো। তার পাশাপাশি আমাদেরই গৌরব
এই হাসপাতাল কি জনগণের কল্যাণের জন্য সৃষ্টি হয়েছে বলে কি আপনি মনে করেন?
ধন্যবাদ আপনাকে। আমরা ছোটবেলায় পরীক্ষার খাতায় লিখতাম যে আমাদের জীবনের লক্ষ্য কি। তো আসলে আমরা লিখতাম যে আমি বড় হয়ে ডাক্তার হব, ডাক্তার হয়ে জনগণের সেবা করব, এলাকার গরিব দুঃখী মানুষের সেবায় আত্মনিয়োগ করব। তো এইটা আমরা অনেকেই লেখার জন্যই শুধুমাত্র অনেকে খাতায় লিখি, কিন্তু সত্যিকার অর্থে শাহনাজ চৌধুরী সাহেব উনি এর একটা উদাহরণ যে উনি লেখাপড়া শিখে ডাক্তার হয়ে উনি ইচ্ছা করলে বিদেশে চলে যেতে পারতেন, ভালো কোনো জব করতে পারতেন, লক্ষ লক্ষ টাকা ইনকাম করতে পারতেন। তা না করে তিনি এলাকায় এসে হাসপাতাল দিয়ে সত্যিকার অর্থেই।